আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জিও ব্যাগ সেট আপ কৃত জামের গাছ। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি একদম সীমিত মূল্যে। এই যে দেখেন গাছগুলো, আমরা বড় ছোট যাই যেরকম চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই গাছগুলোর কোনো কষ্ট নাই, এগুলো কিন্তু ছাদে রাখবেন আর পরিত্যক্ত জায়গায় রাখবেন আর এখান থেকে ফল খাবেন ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে এই গাছগুলোতে। এই গাছগুলোতে খালি ছাদে রাখবেন, কোনো কষ্ট নাই, একবার রেডি গাছ। এই যে দেখেন আমাদের কাছে শত শত গাছ তৈরি করা আছে, শত শত গাছ। তো আপনাদের জন্য আমরা এই গাছগুলো তৈরি করে রাখছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের কাছে বিভিন্ন প্রকারের ফলের গাছ, ফুলের গাছ, কাঠ গাছ, সব গাছ আমাদের থেকে একদম সীমিত মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা এদিক সেদিকে না তাকায় আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা একদম সীমিত মূল্যে, একদম পানির রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, একদম সীমিত মূল্যে। এই গাছগুলো দেখেন আমাদের একদম তরুতাজা গাছ, সুস্থ সবল গাছ, রোগ বালামুক্ত গাছ। আর অনলাইনে এখন কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, আপনাকে দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা, এরকম কিন্তু অনেক প্রতারিত হচ্ছে। আপনাদেরকে বলবো আপনারা প্রতারিত শিকার না হয়ে আমাদের আইডির থেকে আপনারা দেখবেন বিভিন্ন ফল গাছ, ফুল গাছ দেওয়া আছে। আপনারা যাই যেটা চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।